আর ইন্ডিয়া নিউজ বাংলায় একেবারে সাত সকালে যে খবরের দিকে নজর রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আবারও কিন্তু লোকসভা নির্বাচনের আগে বোমাবাজি, আর সেই বোমাবাজির ঘটনা ঘটল এবার দুর্গাপুর ইস্পাত নগরীর এ জোন এলাকায়। আপনারা জানেন যে শনিবারই কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে অভিষেক রায় ওরফে রকি, এবং তারপরই কিন্তু আমরা দেখেছিলাম যে আপনাদেরকেও দেখিয়েছিলাম শনিবার দুর্গাপুর ইস্পাত নগরীর বিজোন নিউটন এলাকাতে কিন্তু বিজেপি বনাম তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, ইট ছোড়াছুড়ি, অভিযোগ পাল্টা অভিযোগের ঘটনা ঘটে। পারিজাত গাঙ্গুলি অভিযোগ আনেন বান্টি সিং, তৃণমূল নেতা বান্টি সিং এর বিরুদ্ধে। অন্যদিকে বান্টি সিং কিন্তু পাল্টা অভিযোগ করেন তৃণমূলের নেতা বান্টি সিং অভিযোগ আনেন বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলির দিকে। অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু সরগরম হয়ে ওঠে এলাকা, ইট ছোড়াছুড়ি হয় এবং এরপরই রবিবার মধ্যরাত্রে কিন্তু বোমাবাজির ঘটনা দুর্গাপুর ইস্পাত নগরীতে। সদ্য বিজেপিতে যোগদান করা অভিষেক রায় ওরফে রকির বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটেছে বলেই কিন্তু অভিযোগ করছে রকি, এবং সরাসরি এই ঘটনায় অভিযোগের তীর কিন্তু সেই তৃণমূল নেতা বান্টি সিং এর বিরুদ্ধেই, এবং রীতিমতন কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুর্গাপুর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে পরে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মানুষজন। সেই ছবি ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদেরকে আমরা একেবারে ফার্স্ট ভিজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায়, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রবিবার মধ্যরাত্রে দুর্গাপুর ইস্পাত নগরীতে বোমাবাজির ঘটনা, বিজেপি এবং তৃণমূলের দিকেই কিন্তু যে অভিযোগ, বিজেপি তৃণমূলের দিকে বারবার অভিযোগ আনছেন এবং যুযুধান দুই রাজনৈতিক দল তৃণমূল ভার্সেস বিজেপি, এরকমই কিন্তু ঘটনা ঘটেছে। এবং আপনারাও জানেন যে সদ্য তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছে অভিষেক রায় ওরফে রকি। সেই রকির বাড়ি লক্ষ্য করেই কিন্তু বোমাবাজির ঘটনা ঘটে রবিবার মধ্যরাত্রে। এবং রকি ঠিক যেমনটা জানাচ্ছে যে ঠিক এগারোটা সাড়ে এগারোটা থেকে গাড়ি থেকে সে বাড়ি ফেরে এবং বাড়ি ঢোকার সময় কিন্তু বোমাবাজির ঘটনা ঘটে। ভয়ে আতঙ্কিত হয়ে সে দরজা বন্ধ করে ঘরের ভেতর চলে যায়। ঠিক কি ঘটনা ঘটেছে, রকি ঠিক কি জানাচ্ছে এই ঘটনা সম্পর্কে আপনাদের শোনাবো।
পিছাটা পিছাও না।
আমি সাড়ে এগারোটার দিক করে আমি গাড়ি নিয়ে ঘর আসি। তো আমি গাড়িটা এখানে পার্ক করি, গাড়িটা আমার পার্কিংয়ে দাঁড় করিয়ে আমি ঘরের দিকে হাঁটতে হাঁটতে যাই। দরজাটা ঠক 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 করলাম, তখনই খালি দরজাটা বন্ধ করতে যাব, চোখের সামনে একদম আগুন জ্বলে উঠলো। আগুন জ্বললো, আমি সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে ভেতরে ঘর ঢুকে গেলাম। আমার পেটে ওই পাথর যেগুলো ছিটকেছে আর আমার বাবার পায়ে।
আচ্ছা,
তার আধ ঘন্টা ধরে পুলিশকে ফোন করছি, পুলিশের কোনো আসার কোনো ভূমিকা নেই।
এখন পুলিশ এসেছিল, আপনারা বিক্ষোভ করলেন?
এখন পুলিশ এসেছিলো, বোমটা নিয়ে গেল। আমরা বললাম যে আমাদেরকে ভিডিও করতে দেওয়া হোক, আমাদেরকে ভিডিও করতে দিল না।
আচ্ছা,
সেইটা নিয়ে আমাদের পাড়ার লোক সবাই বিরোধ করলো যে আপনি ভিডিও করতে দেবেন না কেন।
কি চাইছেন এখন আপনারা?
আমরা একটাই চাইছি, যারা এই জিনিসগুলো কর্মকর্তা করছে, আর এটার পুরোটাই হচ্ছে বান্টি সিং।
আচ্ছা,
বান্টি সিং এগুলো করা করাচ্ছে। আগের দিনও এরা করেছে, আজকে আবার করেছে।
এই ক্ষোভটা কেন তাদের?
তাদের ক্ষোভটা হচ্ছে আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করে গেছি,
আচ্ছা,
তার জন্য ওরা এটা জিনিসটা করতে চাইছে। আমার ঘরে ছোটো আট বছরের বাচ্চা আছে, আমার পাড়াতে আরও চারটে বাচ্চা আছে, আর আমাদের লাইনেই সব বাচ্চাগুলো। আজকে যদি কারোর কিছুটা ঘটনা ঘটে ঘটে ঘটিয়ে দেয় এরা, তো এর দায়িত্বটা কে নেবে?
কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি বান্টি সিংকে ইমিডিয়েট তোলা হোক। উনি এই অরাজকতার জিনিস সৃষ্টি করছে। আমরা দুর্গাপুরে এই জিনিসটা ছিল না, এটা পাণ্ডবেশ্বর বানিয়ে রেখেছে। পাণ্ডবেশ্বরের মদতে এরা পুরো পাণ্ডবেশ্বর বানিয়ে বানাবার চেষ্টা করছে। আমাদের দুর্গাপুর এরকম ছিল না। আমরা অনেক ছোটো দিকে বড় হয়েছি। আমরা আমাদের পাড়ার কাকিমারা যারা আছে, দাদারা যারা আছে, তাদের কাছে আমরা কোনোদিন শুনিনি এরকম জিনিস আমাদের পাড়ায় আজ পর্যন্ত হয়েছে। আমরা বিশ বছর ধরে এখানে আছি।
আর এই ঘটনায় কিন্তু সরাসরি অভিষেক রায় ওরফে বিজেপি নেতা, সদ্য বিজেপিতে যোগদান করা নেতা রকি অভিযোগের তীর আনছেন বান্টি সিংয়ের বিরুদ্ধে। যদিও আমরা বান্টি সিংয়ের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, তিনি কিন্তু ফোন রিসিভ করেননি। অন্যদিকে এই ঘটনায় কিন্তু রীতিমতন আতঙ্কিত হয়ে পড়েছেন ওই অঞ্চলের বাসিন্দারা। তারা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এবং তাদের যেটা দাবি, তাদের যেটা তারা বলছেন যে যদি ভর সন্ধ্যায় এই ঘটনা ঘটে তাহলে মধ্যরাত্রের দিকে কি হবে, রীতিমতন আতঙ্কের মধ্যে দিয়ে তারা দিন কাটাচ্ছেন। পুলিশ প্রশাসনের ব্যবস্থা গ্রহণ করুক, এটাই কিন্তু জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। ঠিক কি এলাকা বাসিন্দাদের দাবি রয়েছে শুনবো।
আমাদের এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই। আমাদের পাশের বাড়ির রকি, ওর একটা সাত বছরের ছেলে আছে, ঠিক আছে। ও আজকে যদি ওই ছেলেটাকে নিয়ে ঘরে ঢুকতো আজকে কি হতো? আমাদের পাড়াতে এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি। আজকে এই এলাকায় এত উত্তেজিত করছে কেন? আমরা মা বোন ভাই বাচ্চা দিয়ে সবাইকে নিয়ে আমরা ঘর করছি, আমরা নিশ্চিন্তে। এই সন্ধ্যেবেলাতে এরকম যদি ঘটে তাহলে মাঝরাতে কী হবে? আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। আমরা পুলিশের সাহায্য চেয়েছিলাম, পুলিশ এক ঘন্টা পর এসছে। পুলিশ কিন্তু জানে।
বারবার ফোন করে করার পরও আসেনি, বারবার ফোন করা হয়েছে।
পুলিশকে বলা হলো যে যে আপনাদের কাছে যে ফুটেজটা আছে, ওরা ওনারা সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল। ফুটেজটা কিন্তু কিছুতেই আমাদেরকে দিল না। এবং পুলিশের গাড়ি এখনও পর্যন্ত ওনারা আছেন, আমাদেরকে রীতিমতন ওরা ধমকাচ্ছেন, রীতিমতন আমাদেরকে ভয় খাওয়াচ্ছেন। আমরা এর প্রতিবাদ চাই, ব্যাস। আমি আর কিছু বলতে
আজকে ওনার বাড়িতে হয়েছে, পরে অন্য কারোর বাড়িতেও হতে পারে। তখন আমরা কি করে আমরা নিজেদেরকে সেফটি মনে করব বলুন?
আর আমাদের
আপনারা আমাদেরকে বলুন, আমরা নিজেরা কি করে সেফটি মনে করব নিজেদেরকে?
পুলিশ স্টেশন তো সামনে।
আজকে একজনের বাড়িতে হয়েছে, পুলিশ স্টেশন সামনে তিনবার কল করা হয়েছে, পুলিশ তিনবার কল করার পরও পা হেঁটে পাঁচ মিনিটও লাগবে না পুলিশ স্টেশন, পুলিশ আসছে আধ ঘন্টা এক ঘন্টা পর। তাহলে আমরা নিজেদেরকে কি করে সেফটি মনে করব আপনি বলুন?
আর দশবার ফোন করে জিজ্ঞাসা করছে যে কোন দিকে গেছে।
বারবার ফোন করে জিজ্ঞাসা করা হয়েছে, পাঁচ নম্বর চেনেন না ওনারা? বলুন।
অথচ এখানে যদি বলতাম একটা বালির গাড়ি আটকে গেছে, পয়সার লোভে ওনারা চলে আসতেন।
উপর থেকে উপর থেকে ওনারা উপর থেকে ওনারা কোনো লেডিস কনস্টেবলও নিয়ে আসেনি, উপর থেকে মেয়েদের উপরে হুজ্জতি করছেন, তাহলে কি করে হবে?
আপনার আপনারা কি মানে আপনারা কারা করেছে এটা কি অনুমান করছেন?
শুনুন, রকি যেহেতু অন্য পার্টি থেকে অন্য পার্টিতে এসছে, এটা ওদের রাজনৈতিক ব্যাপার, এগুলোতে আমরা কিছু বলতে পারবো না। কিন্তু আমরা একটাই বলবো যে আমার পাড়াতে এরকম যেন ঘটনা না ঘটে।
কি চাইছেন এখন
প্রতিবাদ চাই, যারা এরকম করছে তাদের অ্যারেস্ট করতে হবে এবং পুলিশ পুলিশ কিছুক্ষণের মধ্যেই পুলিশ এর মধ্যে ইনভলভ, পুলিশ যেন ইমিডিয়েট এটা অ্যাকশন নেয়।
কি নাম আপনার?
আমার নাম জয়া অধিকারী।
বোধ করছি। আমরা চাই নিরাপত্তা। পুলিশ যারা এইসব করছে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে সেই সেটাই বোঝাক যে এই পাড়া।
অন্যদিকে বোমাবাজির ঘটনা ঘটার পরই কিন্তু এলাকায় গিয়ে পৌঁছায় বিজেপি নেতা, যুব নেতা পারিজাত গাঙ্গুলি এবং পারিজাত গাঙ্গুলি কিন্তু সেও কিন্তু সেই তৃণমূল নেতা বান্টি সিংয়ের দিকেই অভিযোগের আঙুল তুলছেন এবং ঠিক কি বলছেন পারিজাত গাঙ্গুলি এই ঘটনা সম্পর্কে আমরা একটু শুনে নেব।
দেখতে পাচ্ছেন আপনারা যে বোম, গুলি, এগুলো তৃণমূলের কালচার, এটা নতুন কিছু নয়। এর আগেও অনেকবার তৃণমূল এই কাজগুলো করেছে, শুধু দুর্গাপুরে নয়, বিভিন্ন জায়গায়। ইলেকশন যত আসছে এই শাহজাহানের বাচ্চাগুলো এগুলো বেরিয়ে আসছে। বিজনের একটা মিনি বাঁদর, তার নাম হচ্ছে বান্টি সিং, সে নেতাকে, সে নিজেকে নেতা করার জন্য লোকের বাড়িতে বোম মারা, ছিনতাই করা, লুট করার চেষ্টা করছে। কিন্তু বান্টি তাকে আমি এটাই বলবো, আপনি ব্যবসা করছেন, ব্যবসাই করুন, নেতা হতে যাবেন না, নাহলে মানুষ আপনাকে ছুঁড়ে ফেলবে আর আপনি ঘরে আর মুখ দেখাতে পারবেন না। তো এটাই বলবো, এই বোমবাজি রাজনীতি বেশি দিন করে চলবে না। ইলেকশন আসুক, চার তারিখের পর আপনারা বুঝতে পারবেন যে আমরা কি করতে চলেছি আপনাদের সাথে।
তবে ভোটের আগে কেন্দ্র করে যে বোমাবাজির ঘটনা শিল্পাঞ্চল দুর্গাপুরে ঘটছে, সেই ঘটনা কিন্তু রীতিমতন আতঙ্কের একটা পরিবেশ তৈরি করছে এবং এখনো পর্যন্ত ভোট কিন্তু দুর্গাপুর শিল্পাঞ্চলে অনেকটাই দেরি রয়েছে, কিন্তু তাকে কেন্দ্র করে যদি এইভাবে বোমাবাজির ঘটনা ঘটে তাহলে পরে কিন্তু শহরের মানুষ, এই শিল্পাঞ্চলের মানুষ যথেষ্ট পরিমাণেই ভীত, আতঙ্কিত হয়ে পড়ছেন। তবে এই ঘটনায় আসল দায় ঠিক কার দিকে সেটাই কিন্তু এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে দুর্গাপুর থানার পুলিশ। তবে অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু রবিবার মধ্যরাত্রে আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে দুর্গাপুর শিল্পাঞ্চলের দুর্গাপুর ইস্পাত নগরী।